আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনে হাকিমকে আমাদের জন্য হিদায়াত হিসাবে দিয়েছেন। যারা এই কোরআন মানবে, কোরআন পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরকে নূর দ্বারা পরিবর্তন করে দেয়। আমার বন্ধুরা, দিন এত সহজে এমনি এমনি আসে নাই। দিন সাহাবীরা অনেক কষ্ট করে মেহনত করে আমাদের পর্যন্ত দিন এসেছে। আমার পূর্বে হযরত মুফতি নাঈম হোসাইন ভাই বলেছেন, সাহাবীরা পবিত্র নগরীতে চাইলে থাকতে পারতেন, কিন্তু দিন প্রচারের জন্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে গিয়েছেন। কারণ আল্লাহর নবী বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে হলো একটি বাণী তোমরা পৌঁছে দাও। সেজন্য এই দিন আজ এ পর্যন্ত এসেছে। আমার ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কাফেররা ভেবেছিল দিন বুঝি এ জায়গায় শেষ, কথা বলে ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আজ পর্যন্ত হক্কানি রাব্বানি উলামা একরাম যারা ইসলাম ও মুসলমানদের ইজ্জত ইমান হেফাজতের কথা বলে, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতে পারলে, জেলে রাখতে পারলে, কিংবা তারা ইন্তেকাল করলে যদি দিন শেষ হয়ে যেত, তাহলে দিন আজ এ পর্যন্ত আসতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দিন আল্লাহ রাব্বুল আলামিন যারে পছন্দ করে, যাকে চয়েস করে, তার মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দিনের কাজ চালায় নিবে। কোত্থেকে কে করবে আপনিও জানেন না, আমিও জানি না, জানে কে? জোরে বলেন কে? আল্লাহ। এটা এরকম নয় চুরি কইরা রাতের বেলা ভোট মাইরা নেতা বানান যেমনে, আলেম ওলামা এভাবে বানাবেন না। আল্লাহ কবুল না করলে কেউ হাফেজ হতে পারে না, আল্লাহ তৌফিক না দিলে কেউ আলেম হতে পারে না, দ্বীনের প্রচারক হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য তৌফিক চাইবো কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আমার ভাইয়েরা, জুলুম, অন্যায়, অত্যাচার, নির্যাতন এখন আর কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জুলুম নির্যাতন কত প্রকার ও কি কি হয়েছে কম বেশি আমরা সকলেই জানি। আমি কিছু বলবো ইনশাআল্লাহ তাআলা। কোরআনুল কারীমে সূরা আনকাবুত, তার মোট আয়াত সংখ্যা হচ্ছে 69। আমি চারটি আয়াতে কারিমা পড়েছি, তিনটি আয়াতের কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। সূরাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছে।
কোরআনুল কারীমে 114টি সূরা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন তো? এটা যেন একটা ক্লাস আপনাদের জন্য। কয় ভাগে? এক হচ্ছে মাক্কি, আর এক হচ্ছে মাদানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে যে আয়াত, যে সূরাগুলো সম্পূর্ণ হয়েছে একে বলা হয় মাক্কি। যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে সম্পূর্ণ হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী। আমি যেই সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি আংশিক, এ সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে 69। এই সূরাটি নাজিল হয়েছে নবীজির মদিনার জিন্দেগিতে। সুবহানাল্লাহ, কি চমৎকার কথা আল্লাহ তাআলা বলছেন। তিনটি আয়াতে আমি আজ অল্প সময় আপনাদেরকে কিছু শোনায়া যাব। মনে করতেছি আমার আগে জান্নাতে যায় কে? কথা বলেন ঠিক কিনা? আমার আগে জান্নাতে যাবে কে? <laughs> বিশ্বাস করেন, এখনো যখন রাত্রের বেলা ঘুমায়, চোখ অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, রাত গভীর হয়, কখনো কখনো ঘুম যখন রাত্রের বেলা ভেঙে যায়, নিজেকে নিজে প্রশ্ন করি, আমার কবরের অবস্থা কি হবে? আমার বিচারে তো ফিডা ছাড়া উপায় নাই। মানুষ তো মনে করতেছে ওরে বাবা বক্তা, কিন্তু আমার মন বলে আল্লাহ পিড়াইয়া বানাইব তক্তা। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো, কবুল না করো, মাপ না করো, আমাদের কারো উপায় নাই। কথা বলে ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। এই কোরআনটা হচ্ছে আমাদের জন্য একটা আলোকবর্তিকা। কেমন আলোকবর্তিকা? আপনাদের এই ঠাকুরগাঁয়ে কোনো বন্দর আছে কিনা যেখান থেকে জাহাজ ছাড়ে আছে? নাই। তাহলে আমি বাংলাদেশের সদরঘাট ঢাকার কথা বলি। এই যে পাকিস্তান থেকে তিনটা জাহাজ এসেছে, কার্গো জাহাজ, এতে অনেকের মাথা খারাপ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? চিন্তায় মাথা খারাপ। সবচেয়ে বেশি মাথা খারাপ হচ্ছে ভারতের। আমার বুঝে আসে না সার্বভৌম একটা দেশকে নিয়ে ওদের এত মাথা ব্যথা কেন? গতকালকে আমি ভয়েস অফ পিপলের টকশুতে বলেছি, ভারত মনে করতেছে আমরা ছোট, তিন দিক দিয়ে ঘেরাও করে রেখেছে, যা মনে চায় তা করবে। আমি বলছি এটা অলি আউলিয়ার পূর্ণভূমি, যেখানে কোরআনের আবাদ হয়, সুন্নার আবাদ হয়। একবার লেগে দেখো তুমি ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। আসো একবার। আল্লাহওয়ালারা এখানে ঘুমায় আছে, হাজার হাজার ওলামা একরাম আছে, যারা জীবন দিতে জানে, যারা মাথার মধ্যে কাফনের কাফড় বেঁধে রাজপথে নামে, তাদেরকে হারায়া দেয় পৃথিবীর কোনো শক্তি নাই। কথা বলে ঠিক কিনা? মনে করে আমরা না, তোমার পশ্চিমবঙ্গ আলাদা হয়ে যাবে, তোমার আসাম আলাদা হয়ে যাবে, তোমার ত্রিপুরা আলাদা হয়ে যাবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 48তম মৃত্যুবার্ষিকী গেছে আজ। আমার আফসোস হয় যেই বাংলাদেশের একটা প্রাচীনতম জনপ্রিয় সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি দুইজন আলেম, তাও আবার দেওবন্দি, একজন হচ্ছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেক হচ্ছেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। এই দুইজন কওমি আলেম যেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন ছিল, সে আওয়ামী লীগ ভারত আর আমেরিকার ফাঁদে পড়ে বাংলার মুসলমানদের পালস বুঝতে না পারার কারণে আজকে তার এই দুর্গতি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেখানে আলেম দেখেছে, কোরআন দেখেছে, মাদ্রাসা দেখেছে, সন্দেহের দানা বেঁধেছে, আমার মতো 33-34 বছরের মির্জা ইয়াসিন আরাফাতকে 2022 সালে জেলখানায় ভরে 2 মাস রেখে দিছে। তখন কারাগারে বৈশা বৈশা আল্লাহর কাছে কাঁদছি আর বলছি, আল্লাহ এই জমিন একদিন তুমি আমাদের বানায়া দিও। জোরে বলেন আমিন। ষড়যন্ত্র থেমে নাই। আমার ভাইয়েরা, আমার আফসোস হচ্ছে এই জায়গায় যেই দলের দুইজন প্রধান আলেম, তাও দেওবন্দি ঘরানার, তাদের তো উচিত ছিল এই দেশের মুসলমানদের পালস বুঝে চলা, ঠিক কিনা? আমি রাজনীতির কথা ওদিকে যাচ্ছি না, বলছি না, আমি আলেমদের কথা বলছি, মর্যাদার কথা বলছি, আমাদেরকে বুঝতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তো দিন এমনি এমনি আসে নাই। যে কথা বলছিলাম, ঢাকার সদরঘাটের কথা বলছিলাম। ঢাকার সদরঘাট থেকে লঞ্চ স্টিমার সেরে যায়, আবার চট্টগ্রামের বুক থেকে বড় বড় কার্গো জাহাজগুলো ছেড়ে যায়। তো লঞ্চের একটা লাইট থাকে সামনে, যেটাকে বলে চার্জ লাইট। চার্জ লাইট কি লাইট? Charge light. ও যখন সমুদ্রের গভীরে চলে যায়, তখন লাইট মেরে ডাইনে বায়ে সামনে দেখে ওর পথ ঠিক আছে কিনা। ঠিক তেমনি ভাবে মুসলমানদের জন্য কোরআন হচ্ছে এমন একটি চার্জ লাইট। ও দেখে দেখে খুঁজে খুঁজে হারাম থেকে বেঁচে বেছে এই ঠাকুরগাঁয়ের আজারিপাড়া থেকে, পাহাড় ডাঙ্গা থেকে আল্লাহর জান্নাতে পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো জোরে একবার বলা যায় না? এ কোরআন আপনাকে এখান থেকে টাচ করেন, কি প্রয়োজন সব আপনাকে বলে দিয়া আপনারে জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার ভাইয়েরা, কোনো পীরের কাছে না, কোনো নেতার কাছে না, কোনো মাজারে নয়, যেই নেতা যেই পীর আল্লাহ এবং রসুলকে চিনায় না, সে আসলে সত্যিকার অর্থে নেতা না, পীর না। যেই পীর যেই আলেম আল্লাহ এবং রসুলকে চিনায়, আল্লাহ রসুলের কথা বলে, তাদের কথা মানা যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বলছিলাম তো যে সূরা পড়ছি এর মধ্যে সুন্দর কিছু আলোচনা আছে, আমি আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ তাআলা কি বলছেন?
আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। একবার জোরে সোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলছেন তারা কি মনে করে যে আমরা ঈমান এনেছি এতেই তারা কামিয়াব হয়ে গেছে? না, এখনো তো তাদেরকে পরীক্ষা করাই হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। ইতিপূর্বে আমি তাদেরকে পরীক্ষা করেছি, সত্যের দাবিতে কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী, ইমানের দাবিতে আমি পরীক্ষা করেছি। আমার ভাইয়েরা, আজকে ইসলাম যে পর্যন্ত এসেছে এমনি এমনি আসে নাই। হাজারো সাহাবীর শাহাদাত, রক্ত, অন্যায়, অবিচার, জুলুমের উপর দিয়ে এসেছে। কথা বলেন ঠিক কিনা? তাফসীরের মধ্যে এসেছে প্রথম দিক দিয়ে 7 জন ইমানের দাবি প্রকাশ করেছে যে আমরা ইমানদার। কয়জন আওয়াজ দেয়া বলেন তো? আরো জোরে বলেন কয়জন? ইবনে মাজা, হযরতে রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে বলেন, প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে 7 জন প্রথম ঈমান এনেছে যারা, তারা ঈমানের প্রকাশ করেছেন। এত সহজ ছিল না। প্রচণ্ড প্রতাপশালী কাফের মুশরিক বেঈমানদের মাঝখান থেকে কালেমার দাওয়াত দেওয়া এতটা সহজ ছিল না। এই গত কয়েকদিন আগে আমি উমরা করে আসলাম, উমরা করে আসলাম অক্টোবরের 2 তারিখ গিয়েছিলাম, 16 তারিখ এসেছি। যখন আমরা গাড়িগুলো দিয়ে বিভিন্ন স্থাপনা দেখছি, এমন সময় একজন বলছেন, এই সেই পাহাড়, যেই পাহাড়ের তাফসির সূরা লাহাবের মধ্যে এসেছে। নবীজি এই পাহাড়ের উপরে উঠে ডাক দিয়েছিলেন, ইয়া সাবাহা। ওই সময়ে কোনো একটা আওয়াজ দিলে, এই আওয়াজটা দিলে সমস্ত মানুষগুলো জড়ো হতেন। আপনারা আমার সাথে একমত হবেন, আজ থেকে 50 বছর আগেও এই গ্রামগঞ্জে এমন ছিল, ইফতারের ওয়াক্ত হলে একটা আওয়াজ দিত, বেল ঘন্টা বাড়ি দিত। কথা বলেন ঠিক কিনা? ওই যুগে এরকম ডাক দেয়া হলো ইয়া সাবাহা। তিন দিক থেকে মানুষগুলো আসলো।
বললেন, কি কারণে তুমি ডাকিয়েছ, কি এমন সংবাদ আছে, কি খবর আছে একটু বলো তো দেখি। ওরা মনে করেছেন কি সুসংবাদ জানি আছে, কারণ তাদের চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভদ্র মানুষ, এমন এমন ভদ্র মানুষ, এত শান্ত মানুষ, বিশ্বস্ত মানুষ, আমানতদার আর আরবের বুকে কেউ নাই, যাকে রাহমাতাল্লিল আলামিন বলে ডাকা হতো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই জায়গাগুলো আমি এবারও দেখে এসেছি। নবীজি আমার তায়েফের প্রান্তে গেলেন এই জন্যে যে সেখানের মানুষগুলো বণিক এবং শিক্ষিত, তারা হয়তো এক আল্লাহ বুঝবেন, তাওহীদবাদ বুঝবেন। নবীজি আমার দাওয়াত দিতে গেলেন, দাওয়াত দিলেন, কিন্তু তারা আমার নবীকে ভর্সনা দিলেন, এমন কথার আঘাত দিলেন, কষ্ট দিলেন। নবীজি আমার প্রচণ্ড আহত হয়ে গেলেন, এত মন খারাপ হয়েছে নবীজি। নবীজির উপরে শিশু বাচ্চাদেরকে লাগায়া দিয়েছে পাগল বলে। এইবারের আগের বার যখন আমি গিয়েছিলাম, আমার মনে পড়ে ওই সেই পথ, যেই পথ দিয়ে আমার নবীজি গিয়েছিলেন। হঠাৎ আমার মনে চাইল এই রাস্তার মধ্যে একটু শুয়ে পড়ি, যেই রাস্তায় আমার নবীজির রক্ত ঝরেছে। ওই রাস্তার পাশেই শুয়ে আমি গড়াগড়ি খাচ্ছিলাম। এমন সময় আমার একজন লোক বলল, হারে গাড়ি তো আপনার উপরে উঠায়া দিবে। আমি তো আবেগে আপ্লুত হয়ে গেলাম। সেই পাথর এখনো ঝুলে আছে, যেই পাথর ফেলে আমার নবীকে মারতে চেয়েছিল। তাই ফের বুকে এখনো এত সুন্দর নিদর্শন রেখে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, ও জায়গায় যারা যায় একবার আসলে আবার বারবার যেতে যায়। কয়েকদিন আগে আমার এক চাচার সাথে বাড়িতে দেখা হলো, বলল, আহারে আমার যদি একটু রাইখা চলে আসতি তাইলে ভালো হইতো। আমি বললাম সম্ভব না, ওখানে বিশ্রায় বের করে জেলে দিয়ে তারপরে বাড়িতে পাঠাবেন। কই তাহলে দোয়া করিস, আমি আরেকটা গরু লালন পালন করতেছি, এই গরু বিক্রি করে আমি আরো একবার উমরায় যাব। অথচ রুকু সেজদাও হয়তো এখন ভালো করে হয় না, সাধারণ আম মানুষ। একবার যারা মক্কা মদিনা দেখবে দিল তাদের এমন ফিদা হয়ে যায়। যে কথা বলছিলাম ভাইয়েরা আমার, ওই পাহাড় যেন এখনো দাঁড়িয়ে আছে। পাহাড়ে দাঁড়ায়া নবীজি বললেন, সমস্ত মানুষগুলো আসলেন আর বললেন, কেন ডাকিয়েছ, কি বলবা? আল্লাহ নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও মানুষ সকল, সকলেই পড়ো, যদি তোমরা পরিত্রাণ পেতে চাও, যদি তোমরা বাঁচতে চাও, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষগুলো এক বাক্যে পাগল বললেন, যেই নবীকে তারা মনে করতেন আমানতদার, একমাত্র দ্বীনের কারণে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ারা আমার? আর কোনো কারণ আছে? নেতারা বলল, মোহাম্মদ কি চাই, থামাও আগে।
এখন আমরা ওলামা একরামও যখন জেগে উঠি রাজনীতির ময়দানে, বললে যে সাধারণ মানুষ ওনাদের পিছনে যেমনে ছুটে, এদের থেকে কিভাবে মানুষকে দূরে লাগানো যায়? কিসের আওয়ামী লীগ, বিএনপি, একই মুদ্রার এপিট ওপিট। ইসলাম আর আলেমরা ক্ষমতায় আসবে তারা সহ্য করতে পারে না। পিনাকি দাদা ভট্টাচার্য, আল্লাহ ওনার দিনের জন্য কবুল করুক, বলেন আমিন। পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে ইলিয়াস ভাইয়ের সাথে একটা লাইভে এসে বলছে যে বিএনপির অনেক শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, ও এটা তো মির্জা ফখরুল সাহেবের এলাকা নাকি? যাক, মির্জা ফখরুল সাহেবের এলাকাতে মির্জা ইয়াসিন আরাফাত কথা বলতেছে, কিন্তু আমরা ন্যায়সঙ্গত কথা বলবো, কাউকে এত তাড়াতাড়ি বুকেও নেব না, কাউকে দূরে সরাইয়া দেব না। তবে জালেমের সাথে আমাদের কোনো সন্ধি হবে না, কিয়ামত পর্যন্ত জালেমের সাথে আমাদের মিতালি হবে না। যুদ্ধ লড়াই সংগ্রাম চলবে, প্রয়োজনে আরো জেলে যাব, ফাঁসিতে যাব, জালেমের সাথে আমাদের সন্ধি হবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তো বলল যে মাদ্রাসা ছাত্রদের কি একটু নামানো যায় কিনা। সমন্বয়কদের লেখলো ফেসবুকে যে মাদ্রাসাগুলো মসজিদগুলো খুলে দেন, পানি দেন, খাবার দেন। আমরা তাই করলাম। 88 জন আমার ভাই শহীদ হলো। আজকে এই বাংলাদেশ 3 মাস হতে চললো, অনেক ক্ষেত্রে আমাদেরই ছিল না। আমরা যেই বিষয়গুলোর কথা বলার কারণে আমাদের আল্লামা মামুনুল হক, জুনায়েদ বাবুনগরী থেকে নিয়ে অসংখ্য উলামা একরামকে কারাগারে বন্দী করা হয়েছে। আসিফ মাহতাব উৎসকে প্রচণ্ড আঘাত জুলুম করা হয়েছে ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলার কারণে। আর যারা তাদের পক্ষে, সমকামিতার পক্ষে ছিল, তাদেরকে উপদেষ্টা বানাবে, আর আমরা বসে বসে থাকবো, দেখবো, তা হতে পারে না। শহীদদের রক্তের সাথে গাদ্দারি মুনাফিকি চলবে না। আমি যে কথাটা বুঝাচ্ছি, রক্ত স্নানত পথ পেরিয়েই সত্য এবং ন্যায়ের পথকে, ফুলকে প্রস্ফুটিত করতে হয়। এত সহজ নয়। কাঁটায় ঘেরা পথ পাড়ি দিয়ে জীবন এবং রক্তের মাধ্যমে সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হয়। যুগে যুগে এইটাই হয়েছে, সামনে হবে। সত্য একদিন এই জমিনে প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। হয়তো তোমাকে নিয়ে, নয়তো তোমাকে ছাড়া। জোরে বলেন ঠিক কিনা? হয়তো আমি আপনি সেই মিছিলে থাকবো, যদি না থাকি পোড়া কপাল, কিন্তু সত্য বিজয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো যেই কথা বলছিলাম, নবীজির প্রতি এত মহাব্বত, এত ভালোবাসা মানুষগুলো একমাত্র আল্লাহর জন্যে তাকে এখন পাগল বলা শুরু করলো। আজকাল আমরাও যখন ইসলামের কথা বলি, আল্লাহর পক্ষে বলি, আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিতে চায়। আর আমি বলি, তামাম পৃথিবী যদি বিরোধী হও আল্লাহর কথা বলার জন্যে, তিনি তো আমার পক্ষে, যেই রবের কথা আমি প্রচার করি। জোরে বলেন ঠিক কিনা? তিনি তো আমার পক্ষে, যতটুকু পারো জুলুম করো, এর শেষ আছে।
তো বুঝেন, আমি রাজনীতির বিষয় নিয়ে কথা বলবো না, আমি কিছু কথা শোনায়া যাব কোরআন হাদিসের আলোকে। তবে যদি কোরআন ও হাদিসের আলোকে রেফারেন্স তাফসিরের খাতিরে চলে আসে সেটা আমি বলবো। কথা বলেন ঠিক কিনা? তো একটু বুঝেন, আপনি একটু বুঝেন, আপনাকে বুঝাবার চেষ্টা করছি, যদিও আমার নিজেরই বুঝ নাই। এই 16টা বছর আলেম ওলামা ইসলামের কথা বলা কতটা পরিতাপের বিষয় ছিল। অনেক বিএনপির নেতা কয়েল নিয়া মশারি নিয়া খেতে ঘুমাইছে। আমরা মাসের পর মাস পালিয়েছিলাম। হেফাজতের আন্দোলনের সময়, হরতালের সময়, যে হরতালের পরে আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে মামুনুল হক সহ, আল্লামা মামুনুল হক সহ, প্রতি রাতে আমি ঘুমাতে পারি নাই, কোন সময় আমারে ধরে, কারণ আমি হরতাল থেকে নিয়ে সব আন্দোলনে পিকেটিং করেছি। আমি বুঝতে পারি, আপনি বুঝতে পারবেন। যদি এমন হয় নিজের ভাই বেরাদার একটা দেশের মধ্যে থাকি, কিছু মতের পার্থক্য থাকার কারণে সামনে দাঁড়াতে পারছেন না, কি প্রতাপশালী, কিছুই হলে জামাত শিবির বইলা হেফাজত বলে আপনাকে ধরায়া দিবে। বুঝেন, যেই সময়টাতে সবাই সবাই একমত, শুধুমাত্র 7 জন ঘোষণা দিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযোগ্য নাই, মুহাম্মদ তার নবী, তিনি আল্লাহর বান্দা এবং রসুল। চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। জি, যেই সময়টাতে এই অঞ্চলে মাদ্রাসা প্রতিষ্ঠা করবে লোক নাই। শুনেন, সুসময়ে বন্ধু সবে, দুঃসময়ে হাই হাই কোম্পানি। এই মুহূর্তে মাদ্রাসার পাশে, আলেমদের পাশে, মুফতি নাইম হুসাইনের পাশে যারা থাকবেন তারা দুঃসময়ের বন্ধু। মুফতি নাইমকে যদি আল্লাহ কোনোদিন প্রেসিডেন্টও বানায়, আল্লাহ বানাক দোয়া করি, সেই দিন যদি গিয়া বলে আজকের আরাজি না, আরাজি পাহাড়ডাঙ্গা থেকে এসেছি, মুফতি নাইম সাহেবের খবর দেন, মুফতি নাইম সাহেব তাড়াতাড়ি কুলু করে নিয়ে আয়, ওরা আমার দুঃসময়ের সঙ্গী। কথা বলে ঠিক কিনা?